Good afternoon বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই। কিন্তু আমি একদমই ভালো নেই। শরীর ভালো নেই এমনটা নয়, শরীর সব এখন ভালোই আছে, কিন্তু সবসময় যে শরীর ভালো থাকলে মন ভালো থাকবে সেটা কোনো কথা নয়। তো মন ভালো নেই যেহেতু, তা এরকমভাবে তো চললে হবে না, না মনটা ঠিক করতে হবে, আমার মন আমাকেই ঠিক করতে হবে। তো মা আর সাহেববাবুকে নিয়ে একটু Baruipur যাচ্ছি। মানে মাই আর কি বললো চল ঘুরে আসি। আর জানোই তো যে এখানে এলে আর কি টুকটাক ঘুরতে যাওয়া হয়, সেই রকমই আর কি। তো বেরিয়ে গেছে একটু রেডি হয়ে। সাহেববাবু ঘুমিয়ে পড়েছিল, ওকে আবার জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আর সাহেববাবুর জন্যই আমাকে ভালো থাকতে হবে। জীবনে অনেক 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 সমস্যা, কিন্তু কি আর বলবো তোমাদের, এটা তো সোশ্যাল মিডিয়ার সাইট, তো বেশি কিছু বলাও যায় না। তো চলো যাওয়া যাক, চলো।
তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য, আর আমরা যাচ্ছি এখন Baruipur. Baruipur আগে যাবো সাহেববাবুকে নিয়ে একটা পার্কে, তারপরে ওই এদিক ওদিক মা দু চারটে জিনিসপত্র কিনবে, এই আর কি। তো দেখো আমরা অটোর মধ্যে উঠে গেছি, আর এখন ধরতে গেলে চারটে সাড়ে চারটে বাজতে যায়। তো এই ওয়েদারটা তো এমনিই ভালো, বসন্তকাল যেহেতু। আর মনটা তো আজকে ভীষণই খারাপ, কি বলবো, কিছু মানে বলার মতো ভাষা নেই আর কি। তো যাই হোক, দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনের ওপারটাই পার্কটা আর কি। তো ওই পার্কে যাব, কিন্তু দেখো মানে এসে দেখি গেট পড়ে গেছে। তো যাই হোক, ট্রেন টেন চলে যাওয়ার পরে আমরা চলে এসেছি এদিকটা। আর সাহেববাবুকে দেখো একটু বাইরে হালকা হালকা ঠান্ডা ভাব আছে, অতটা ঠান্ডা নেই। আর আমার মন খারাপ হলে মানে পুরো শান্ত পরিবেশে থাকতে একদম খুব ভালো লাগে, আর বাচ্চাদের সাথে থাকতে খুবই ভালো লাগে। তো যেহেতু সাহেববাবু এখন আছে, তো সাহেববাবুকে নিয়েই পার্কে যাচ্ছি। আর দেখো এখন বিকাল হয়ে গেছে, রাস্তার পাশে সব বাচ্চারা আর কি ঘুড়িও ওড়াচ্ছে। তো দেখো আবার, আর যেহেতু বিকেলবেলা তো অনেকেই বেরিয়ে পড়েছে, আর এটা বাইপাসের দিকে, তো এইদিকে অনেকেই ঘুরতে আসে, কাপেলরা বিশেষ করে। হ্যাঁ, তো আর একটু সন্ধে হলে ওদের আনাগোনা বেশিই থাকবে আর কি। তো যাই হোক, সাহেববাবুকে নিয়ে দেখো মা হেঁটে হেঁটে আসছে, আর আমি সামনে ভিডিও করে করে আসছি। তো এখন মন ভালো হয় একটু ভিডিও করলে, তো ভিডিওটা একটা প্লাস পয়েন্ট আমার মন ভালো করার। আর দেখো কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকেই জুতোটাও রাস্তার মধ্যে ছিঁড়ে গেল আর কি। আর আমরা দেখো পার্কে চলে এসেছি। প্রথম আরেকটা পার্ক পড়েছিল, তো ওই পার্কটা আগে ভালো ছিল, কিন্তু এখন সব মানে সব খেলা সব ভেঙে টেঙে গেছে, তো যার জন্য ওটা বন্ধ করে দিয়েছে। আর আমরা চলে এসেছি দেখো এখন এটাতেই আর কি বাচ্চারা খেলা করছে, তো ওখানেই এসেছি সাহেববাবুকে নিয়ে। আর সাহেববাবুকে নিয়ে পার্কে এলে কীরকম করে তো তোমরা আগে অনেক ভিডিওতেই দেখেছো, ও একদমই মানে বেরোতে চায় না, ওখানেই সব খেলনাগুলো চড়তে চায় এই আর কি। তো দেখো এই চেয়ার টাইপের এইগুলো একটু রিস্ক আছে, সামনে একটা ব্যারিকেড টাইপের কিছু হলে ভালোই হতো, তো যেটা ছিল না। আর ও একে একে এটা চড়বো ওটা চড়বো এটা করতেই আছে। তো আর আর অন্যান্য বাচ্চারাও আছে, যার জন্য দেখতেও খুব ভালো লাগছে। আর সাহেববাবু মানে ওরা যেরকমভাবে করছে ওদের সাথে সাথে মানে ওরা যেদিকে ছুটে ছুটে যাচ্ছে তাদের সাথে সাথে আবার ছুটে ছুটে চলে যাওয়ার চেষ্টা করছে আর কি। আর একদমই আমাদের বসতে দিচ্ছে না, মানে একটু বসলে হাত দিয়ে হাত ধরে টানাটানি শুরু করে দিচ্ছে যে না মানে ওগুলোই চড়বে আর কি।
এবার ঠিক আছে।
আর কি ওইটাই ওটাই বুঝতে পারবে তুমি?
এও কাছে থেকে দেখি একটা তুলতে পারি কি?
আর হ্যাঁ, শুধুমাত্র যে ছোটরা এসেছে সেটাও নয়, বড়রাও এসেছে, মানে বাবা মা ছাড়াও অন্যান্যরা এসেছে। কারণ বাচ্চাদের পার্কে তো থাকলে একটা মনে একটা আলাদা কি বলবো আনন্দ হয়। তো দেখো সাহেববাবু এই স্লিপটা ভেঙে গেছে আর এটাতেই চড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, এটাতেও ওকে বসাতে হবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এবারে।
আর আর কোথায় আছে পার্ক?
আর কোথায়? ওই দেখ বাবু গরু, ওইদিকে ওইদিকে আছে গরু।
আর পার্ক থেকে বেরিয়েই সবজি দোকান পড়েছিল সামনেই আর কি। তো মা বললো কিছু সবজি নিয়ে যাক, তো শাকই নিয়েছে, পালং আর নোটে শাক এই নেওয়া হয়েছে। আর আমরা দেখো স্টাইল বাজারের মধ্যে চলে এসেছি। সাহেববাবুর মানে আগের যে জুতো দুটো পরপর আবার কেনা হলো, তো সেই জুতো দুটো সাহেববাবু আবার একটা তো এখন পরা যাবেই না কিটোটা, আর একটা যে জুতোটা কেনা হলো ওই জুতোটাও সাহেববাবু পরতে চাইছে না আর বুটটাও পরতে চাইছে না, যার জন্য ওর আগে যেরকম কিটো কেনা হয়েছিল তো সেটা স্টাইল বাজার থেকেই কেনা হয়েছিল। মা বললো তাহলে চল ওখান থেকেই কিনে নেব। তো ওই জন্য দেখো এখানে এসেছি। আর সাহেববাবুর অবস্থা দেখো, মানে ওকে নিয়ে বেরোলে নাজেহাল অবস্থা করে ছাড়ে ছাড়ে এখন।
তো জুতো নেওয়া হয়ে গেছে দেখো, আর এখান থেকে কিছু নেব না। তো আমরা বাজার টাজার সব ঘুরে টুরে চলে এলাম। যা টুকটাক কেনাকাটা ছিল মার সেগুলোও কেনা হয়ে গেছে। আর মিষ্টি দোকানে চলে এসেছি। দেখো সাহেববাবু এটা নেব ওটা নেব, কিন্তু ও কোটাই কোনটাই খাবে সেটাই বোঝা যাচ্ছে না। তো বাচ্চারা তো এরকমই করবে। তো মিষ্টি দোকান থেকে আমরা কিছু মিষ্টি নিয়ে নিলাম আর কি বাড়ির লোকেদের জন্য, সাহেববাবুর জন্য। তো নিয়ে আর বাড়ির দিকে চলে এলাম। এমনকি বাড়ি এসেও দেখো জ্বালাতন করে পাগল করে মারছে। তো যতই মন খারাপ হোক না কেন বাচ্চা থাকলে মন ভালো হতে বাধ্য, তাই না? তো মিষ্টি টিষ্টি খেয়ে নিল একটু। আর আমি দেখো চা নিয়ে বসে গেছি, একটু চা খাবো আর কি। কিন্তু ওর কোনো শান্ত ভাব নেই দেখো, মানে চাটা গায়ের উপর ফেলে দেবে এরকমই আর কি মনোভাব আর কি। তো চাটা যা হোক করে ওর কাছ থেকে বাঁচিয়ে দিলাম। আর এখানে দেখো আবার নাচও করা শুরু করে দিয়েছে। আর দেখছি আমি ভিডিও করছি, যার জন্য আরও দেখো মুখ চোখ কীরকম করে নাচ করছে, আর আমার দিকে মানে দাঁত খিঁচুনি দিচ্ছে। আর এই ছেলেকে নিয়েও মাঝে মাঝে এত অসহ্য হয়ে উঠি তো আর পেরে উঠি না, কি বলবো আর তোমাদের।
তো বন্ধুরা এখন বাজে নটা কুড়ি, আর এখনই ভাত টাত খেয়ে নেব। আর আজকের এই দুদিন ধরে আবার হালকা হালকা ঠান্ডাটা পড়ছে, আর আমার মা তো সব মানে যা কেচে কুচে তুলে রেখেছে, আবার সব বের করছে এক এক করে। যে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আর বাইরে গেলে না কিছু না কিছু গায়ে দিতেই হবে, বাড়ির মধ্যে তাও একটু থাকা যায় কিছু গায়ে না দিয়ে, কিন্তু বাইরে গেলে তো মানে দিতেই হবে। আর দেখো আমার ভাই এত জোরে জোরে কথা বলছে যে কি বলবো, সাহেববাবুকে নিয়েই পাগল হচ্ছে আর কি। তো যাই হোক, আজকের সানডে, তো বাড়িতে চিকেন হয়েছে, যার জন্য মা বলল যে আমরা তো রাতে করে রুটি খাই, আর মা বললো যে কি খাবি বল, আবার চিকেন হলে আমার ভাই বলো একটু ভাত খেতে চাই। তো আমিও ভাবলাম যে আজকে একটু ভাত খাবো, ওই জন্য মা আর বললাম যে ভাতই করো। তো ভাতই করেছে, আর এখনই খেয়ে নেব, কারণ ঘুম ঘুম পাচ্ছে সারাদিন। সাহেববাবুর জন্য তো শোয়া হয়েই ওঠে না, তোমরা জানো। আর ওকে নিয়ে বাইরে গেলে তো মানে সোনার শরীরের আর কি ফুল এনার্জি লস হয়ে যাবে, কি বলবো আর তোমাদের। আর টুকটাক কেনাকাটা তো করেছি, টুকটাক কেনাকাটা করেছি, মানে মায়ে করেছে আর কি। তো সেগুলো আর দেখালাম না, টুকটাক আর কি। এই ধরো আমার একটা নাইটি, যে বান্ধবীর সাধে গেছিলাম সেই বান্ধবীটার মেয়ে হয়েছে, তো এই দশ বারো দিন হলো হয়েছে আর কি। তো ওকেই দেখতে যাবো আর কি, ওর জন্য আবার একটা জামা নিয়েছে মা।
আর ওই টুকটাক খুচখাচ মানে যেগুলো আর কি লাগে দরকারি সেই জিনিসপত্রগুলো টুকটাক কেনা হয়েছে। সাহেববাবুর জুতো কেনা হয়েছে, তো ওর জন্য তো পরপর তিনটে জুতো কিনে নেওয়া হয়। তো আগের জুতোগুলো একটা তো বড়, আমি মানে দুটোই বড় দেখে কিনেছি, কিন্তু একটা পরা যাবে কিন্তু সেটাও পরছে না, আর ওর বুটটাও পরছে না। তো আজ আজকের মা ওর জন্য একটা জুতো কিনেছে। আর কি বলবো, চলো ভাতটা খেয়ে নিই, চলো। আর দেখো কি করছে ও, ওকে খাইয়ে দিয়েছি। চলো দেখা যাক ও কি করছে, চলো। আর এই মশারি খাটিয়েছিলাম দুপুরবেলা, সাহেববাবু ঘুমিয়ে পড়েছিল তো ওই জন্য মশারি খাটিয়ে রাখ মানে ঘুমানো হয় আমাদের, তোমরা তো ভালো করেই জানো। তো চলো দেখা,
এই এখানে বস, এখানে বস, মা ডাক, মা ডাক, মা ডাক।
দেখো অবস্থাটা দেখো।
এনে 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 বাস, কি গুড়িয়ে এনে আমার পাতে দিল, কি জান কি গুড়িয়ে এনে দিল। এনে ভাজাতে ভাত জোগাড় খা।
তো সবাই মিলে খেতে বসলে এরকমই হয়, ওকে একজন না ধরলে এরকমই জ্বালাতন করতে থাকে। তো চলো ভাতটা খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভাতটা খেয়ে আবার শুয়ে পড়বো, আমার ঘুম ঘুমও পাচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। তো চলো এখন ভিডিওটা শেষ করছি। তো চলো গুড নাইট, টাটা।